গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক সুস্থ এবং ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ 25 সালের নিউ যে জনপ্রিয় মেশিনগুলো দেখছেন আমার সামনে নিয়ে আমি হাজির হয়েছি। তাহলে আজকে আমরা আমাদের মেশিন সম্পর্কে কিছু কথা আপনাদের বলবো। যেরকম আমার পাশে আছে 2 in 1 multi function machine, যা আপনাদের আমরা অনেক ভিডিও বলে থাকি একটা ম্যাজিক মেশিন। এক সাইডে খামারের আপনি সব, মানে এক সাইড বলতে এই মেশিনটা থাকলে খামারের আপনার আর কোনো জায়গায় যাওয়া লাগে না, কারণ এই সাইড দিয়ে খড় ঘাস কাটবেন, পাশে দিয়ে আপনি ব্লেন্ডার মানে ভুট্টা, গম, ধান যাবতীয় কাজ এই মেশিনটাতে আপনি করতে পারবেন। কারণ আবার হলুদ মরিচ তামাতিক এই পাশটা আপনারা করে খেতে পারবেন। একটা ম্যাজিক মেশিনের মতো কাজ করে এটা 2 in 1 multi function machine. এছাড়াও আমার পাশে আছে কমন চাপ কাটার, যার সেমি কনভেয়ার, খড়টা এই বক্সের ভিতর জাস্ট একটু ঠেলাতে দিতে হয়। এছাড়া আছে আমাদের 25 সালে যে আপডেট মডেলের হাতি মডেলের মেশিন, এটা আমরা 24-এর লাস্টের দিকে আমাদের ঢুকেছে। আনার সঙ্গে সঙ্গে এক কন্টেনার মাল আমাদের ফুরিয়ে গিয়েছিল, কারণ এটা এমন একটা চাপ, মানে আমাদের অনেক ভিডিও দেখাইছি যে আমার ছোট্ট একটা মামনি 3.5 থেকে 4 বছর বয়স, সেও কিন্তু এই মেশিনটাতে খড় ও ঘাস কাটে। কারণ এমনই একটা জিনিস, একটা কনভেয়ার বেল্ট, যেরকম সিটি লিফটের পরে মানুষ দাঁড়ায় থাকলে শাসকের মানুষের টান দেয়, তেমনই এই কনভেয়ার বেল্টের পরে আপনি খড়কুটো যা রাখবেন অনায়াসেই একদম টেনে নেজে কাটবে। একটা ম্যাজিক মেশিনের মতো কাজ করে এটা। এর পাশে আছে আমাদের কমন চাপ কাটার মেশিন, এটাও লিফট সিস্টেম আছে। জায়গা দেখাচ্ছে 1 থেকে 100 গরু, তারা আমাদের এই কমন চাপ কাটার মেশিনগুলো নেবেন। জায়গার 100 গরুর থেকে অধিক গরু, তারা আমাদের এই হাতি মডেল মেশিনটা নিতে পারেন। দুটা মেশিনে, এই মেশিনে দেখছেন হাতি মডেলের মেশিন, হাইটে বড়, লম্বায় বড়, চারিদিকে বড়। তাহলে এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন খামারের আইটেম আছে, যেরকম সাইলেজ করা মেশিন আছে, আপনার রাইস মিল আছে, ফিড বানানো মেশিন আছে, যাবতীয় এগ্রিকালচার আমরা মেশিন নিয়ে কাজ করে থাকি। তাহলে আপনার ভিডিওটা আর বেশি বাড়াতে যাচ্ছি না, যারা এখানে কাট করুন।